গেল একটা প্রত্যেক মুসলমানের বাড়িতে তখন
জলের শব্দ শুনলেই ভয় হয়, ভীষণ ভয় হয়। কথায় আছে জলই জীবন, কিন্তু সেই জলই ছাড়খাড় করে দিচ্ছে। একসময় নদী গর্ভ থেকে জেগে উঠেছিল ঘোড়ামারা দ্বীপ, আবার ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এই দ্বীপ। আগে ঘোড়ামারা দ্বীপের মোট আয়তন ছিল একশো ত্রিশ বর্গ কিলোমিটার, বর্তমানে ভাঙনের ফলে সেই আয়তন আর নেই। প্রায় অর্ধেকেরও বেশি এলাকা নদীর জলে। গোটা দ্বীপ মিলিয়ে একটি পঞ্চায়েত গড়ে উঠেছিল, কিন্তু ভাঙনের জেরে মানুষ চলে যাচ্ছেন অন্যত্র। ফলে বর্তমানে দ্বীপের জনসংখ্যা মাত্র চার হাজারে নেমে এসেছে।
এই দ্বীপ একেবারে বিচ্ছিন্ন, চারিদিকে জল বেষ্টিত এই দ্বীপে ভাঙন একটি মারাত্মক সমস্যা। বিগত কয়েক বছরের ভাঙনে কার্যত জেরবার গোটা দ্বীপ। দ্বীপ ছেড়ে একের পর এক মানুষ আশ্রয় নিচ্ছেন অন্যত্র গিয়ে।
দ্বীপের একদিকে হুগলি নদী ও মুড়িগঙ্গা নদী, অন্যদিকে বটতলা নদী ও বঙ্গোপসাগর। চারিদিকে জলরাশি আর মাঝখানে ছোট্ট ঘোড়ামারা দ্বীপ। ফলে বছরভর পাড় ভাঙছে, বর্ষাতো বাঁধ ভেঙে জল ঢুকে পড়ে দ্বীপের একেবারে মধ্যিখানে। অভিযোগ, কিছু অংশে স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও তেমন ফলপ্রসূ হয়নি। ফলে অনেক পরিবার ইতিমধ্যেই দ্বীপ ছাড়তে বাধ্য হয়েছেন। যারা রয়ে গিয়েছেন তাদের জীবিকা এখন গভীর সংকটে।
তিরিশ বছর আগে থেকে এই ভাঙন শুরু হয়েছে। আগে উত্তর দিকটা ভাঙতো, তারপরে পশ্চিম দিকটা ভাঙা আরম্ভ হয়েছে। তারপরে এই ক্যালকাটা পোর্ট ট্রাস্ট থেকে কিছু ভাঙন রোধ করা হলো। তারপরে পরে এই পূর্ব দিকে এই দিকটা চড়া পড়ে যাওয়ার পরে আমাদের এই পূর্ব দিকটাই ভাঙা প্রচণ্ড হারে শুরু হয়েছে। তা আমরা এই তো ঘরছাড়া হয়ে গেছি প্রায়। আমার পাঁচ বিঘে সম্পত্তি ছিল, পানের বরজ ছিল, সব কিছু চলে গেছে।
নিরানব্বই সালে আমার বিয়ে হয়েছে। সেই সময় থেকে আমি দেখে আসি অনেকটা বড় ছিল দ্বীপটা, মাঝে মাঝে ওই কটালের সময় ভেঙে যেত, কিন্তু আমফানে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপরে ইয়াস এসে বড় ক্ষতি করে দিয়ে চলে গেল, আমাদের ঘর বাড়ি টাড়ি সমস্ত কিছু ভেঙে গুঁড়িয়ে দিল।
হ্যাঁ, সব মানুষের একটু সুবিধা হয়।
তাহলে দ্বীপটা বাঁচতে পারে?
হ্যাঁ, তবে দ্বীপটা বাঁচবে।
আচ্ছা, অনেকে তো দ্বীপ ছেড়ে অন্যত্র জায়গা নিয়ে চলে যাচ্ছে,
তাদের সামর্থ্য আছে তাই যাচ্ছে, আমাদের সামর্থ্য নেই তাই আমরা যেতে পারছি না।
কি কারণে? ওরা কি এই ভাঙনের জন্য?
হ্যাঁ।
পরিবেশবিদদের মতে জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং বর্ধিত জোয়ার ভাটার শক্তি দ্বীপটির ক্ষয় আরও দ্রুততর করছে। জরুরি ভিত্তিতে সুরক্ষা ব্যবস্থা না নিলে মানচিত্র থেকে ঘোড়ামারা দ্বীপ সম্পূর্ণ মুছে যাওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।
ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েত একটা সময় তিনটে মৌজা নিয়েছিল, দুটো মৌজা বিলুপ্ত হয়ে গেছে, খাসিমারা মৌজা এবং লোহাচড়া মৌজা। বর্তমানে ঘোড়ামারা মৌজার প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট অবলুপ্ত হয়ে গেছে। ভাঙনের জন্য আমরা আমাদের মন্ত্রী মহোদয় শ্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়ের কাছে আমরা আবেদনও করেছি এবং আমাদের ব্লক প্রশাসনের কাছে আমরা আবেদন করেছি যে দ্বীপের ভাঙনটা রোধ করার জন্য যদি বোল্ডার দিয়ে মুড়ে দেওয়া যায় তাহলে দ্বীপটা থাকতে পারে।
টিকে আছে। আমার বিশ্বাস যে আরও পঞ্চাশ বছর এই দ্বীপ টিকে যাবে, আর আরও পাঁচশো বছর টিকে যাবে যদি সরকার এখনই ব্যবস্থা নেয়, কোর্টের মতো চতুর্দিকটাকে ঘিরে ফেলে, বাঁধন দেয়। নেদারল্যান্ডস আমরা দেখেছি, জলের তলায় একটা দ্বীপ, সেই দ্বীপটা যদি থাকে তাহলে ঘোড়ামারা কেন থাকবে না? কেন তাকে ডাইং আইল্যান্ড বলা হবে? কেন তাকে ঘুমন্ত দ্বীপ বলা হবে? তাকে কেন মৃত দ্বীপ বলা হবে? আমি মনে করি এখনও যদি মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী একটু উদ্যোগ নেন, তাহলে মাটি ছেড়ে কাউকে যেতে হবে না।
উত্তরে ঘোড়ামারা এবং দক্ষিণে সাগরদ্বীপ, আর দুই দ্বীপের মাঝে ছিল আরও একটি দ্বীপ, তার নাম লোহাচড়া। লোহাচড়া ডুবে গিয়েছে, এখন একই আশঙ্কায় ঘোড়ামারাও।
লোহাচর যে দ্বীপ, যা কার্যত নদীগর্ভে বিলীন হয়ে গেছে, এই ঘোড়ামারার অবস্থা কি সেই রকম দিকে যাবে? সেই প্রশ্ন এবং সেই আতঙ্ক কিন্তু দানা বেঁধেছে বর্তমানে ঘোড়ামারায় যে কজন টিকে আছেন সেই সব বাসিন্দাদের মনে। আগামী দিন তারা কোনো দিশা পান কিনা সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের ঘোড়ামারা দ্বীপ থেকে সৈকত ঘোষ, Calcutta news.